আসসালামু আলাইকুম, আমি আসিফ। বাংলাদেশকে ঐতিহাসিক এক মুহূর্তের অপেক্ষায় রাখলেন মুশফিকুর রহিম। শততম টেস্টেই প্রথম দিন শেষে নিরানব্বই রানে অপরাজিত মুশফিকুর রহিম। মুশফিকুর রহিমের শততম ম্যাচে আমরা একটা শতক দেখার অপেক্ষায় ছিলাম অনেক দিন ধরেই। তার শততম টেস্টে আমরা একটা শতকের অপেক্ষায় ছিলাম, সেটার অবসান হয়তো কালকে সকালে আমাদের ঘটবে। আশা করা যাচ্ছে মুশফিক সেঞ্চুরি করবেন তার শততম টেস্টে। আর বিসিবিকে ধন্যবাদ জানাচ্ছি শততম টেস্টে এত সুন্দর আয়োজন করার জন্য। মানে মুশফিককে যে সম্মান দেওয়া হয়েছে সেটা অকল্পনীয়। আয়োজনটা দারুণ ছিল। আয়োজনটা আরো দারুণ হতো যদি মুশফিকের নামে একটা মিরপুর স্টেডিয়ামে যে কোনো একটা গ্যালারির নাম ঘোষণা করা হইতো, সেইখানে তার ছোটবেলার কোচ, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাই সেখানে বসে খেলা দেখতো বা দাঁড়িয়ে খেলা দেখতো। আর শততম টেস্টে সেঞ্চুরি করার পরে যখন উদযাপন করত, সেই মুহূর্তে সেই ওই গ্যালারিকে পিছনে রেখে উদযাপনটা করত। এটা দারুণ হইতো, দারুণ। বিসিবির কাছে একটি অনুরোধ, ভবিষ্যতে যেন মুশফিকের নামে একটা মিরপুর স্টেডিয়ামে একটা গ্যালারির নাম রাখা হয়। আমাদের দারুণ খেলছে মুশফিকুর রহিম, একশো সাতাশি বলে নিরানব্বই রানে অপরাজিত, পাঁচটা চার মারছে তার ভিতরে, দারুণ খেলতেছে। অপর প্রান্তে লিটন দাস সাতচল্লিশ রান অপরাজিত, দারুণ খেলতেছে তারা। আশা করতেছি কালকে এই মুশফিকের এক রান দেখার জন্য ক্রিকেট বিশ্বের সবাই অপেক্ষায় আছে, আমি না শুধু, সবাই, বাংলাদেশের সবাই এই অপেক্ষা আছে। যেভাবে হোক কালকে এক রান আমাদের লাগবে মুশফিকুর রহিম। যদিও আজকে বাংলাদেশ চাইছিল যেন নব্বই ওভার শেষ হওয়ার পরও যেন এক বল এক ওভার বেশি খেলানো হয়, টাইম ছিল, যদিও আয়ারল্যান্ড ওরা চায় নেই, সেই জন্য তারা লাস্ট ওভার যখন বল করে নব্বইতম ওভার, তখন তারা প্রায় সাত থেকে আট মিনিট সময় কাটায় ওই ওভারে। মানে তারা খেলতে চাচ্ছিল না আজকে আর। কালকে যাই হয়ে যাক, আমরা মুশফিকের সেই এক রান দেখতে চাই। আর কি বলবো, আমাদের পঞ্চপাণ্ডব সবাই শেষ, মুশফিক আছে, তার এই একটা শততম ম্যাচে শত রানের অপেক্ষায় আছি আমরা। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য, আর মুশফিকের জন্য দোয়া করবেন যেন সেই শততম ম্যাচেই শততম রান নিতেই পারে, সেটাই জন্যই। আল্লাহ হাফেজ।